আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একজন সফল ভিউ ব্যবসায়ীকে বলতেছি, আপনাদেরকে কিভাবে বোকাচন্দ্র বানিয়ে মাত্র 2 মিনিটে ডগ টোকেন সেল করার ভিডিওটাকে 5 থেকে 7 মিনিট বানিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করে ভিউ ব্যবসা করব। বুঝেন না ব্যাপারটা, আমি একজন সফল ভিউ ব্যবসায়ী। অনেকে জানেন যে ডগ টোকেনটা আপনারা পেয়েছেন বাইন্যান্সে, বাইবিটে, বিটগেটে, গেট.আইতে। তো চলুন কিভাবে আপনাদের 2 মিনিটে সেল করার সিস্টেমটা 5-7 মিনিট ভিজিয়ে আপনাদেরকে বোকাচন্দ্র বানিয়ে ভিউ ব্যবসা করতে হয়। একজন সফল ভিউ ব্যবসায়ী হিসেবে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টোকেনটা সেল করবেন। তো চলুন প্রথমে আমরা বাইবিট দিয়ে শুরু করি। অনেকেই কিন্তু বাইবিটের টোকেনটা পেয়েছেন, ভাই ট্রান্সফার করতে পারছেন না। 10 সেকেন্ডের কাজ, আমি ভিউ ব্যবসা করব, যার কারণে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বাইবিটের টোকেনটাকে ট্রান্সফার করবেন বা বাইবিটের টোকেনটা অ্যাড করবেন। যারা দেখতে পাচ্ছেন না, গুগল প্লে স্টোরে এসে সার্চ করুন বাইবিট, BIBIT লিখে সার্চ করলে পেয়ে যাবেন, ওপেন করবেন। তো বাইবিট ওপেন করলে কিন্তু টোকেনটা পাবেন না ভাই, এখানে আপনাকে অনেক কিছু করতে হবে, মানে একটু ভিউ ব্যবসা তেল মশলা মিশিয়ে আপনাকে একটু ব্যবসা করিয়ে আগে তারপর দেখাচ্ছি 10 সেকেন্ডের কাজ। অ্যাসেটসে চলে যাবেন, অ্যাসেটস থেকে চলে যাবেন হচ্ছে আনডিফাইন্ড ট্রেডিং ওয়ালেটে। এখানে গিয়ে যদি আপনি সার্চ করেন DOGS docs, তাহলে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু ভাই না, আমরা 10 সেকেন্ডে এটা বের করবো না, আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বের করতে হবে, ভিউ ব্যবসা করতে হবে, কারণ আমি একজন সফল ভিউ ব্যবসায়ী। এটা সেল করার জন্য আপনাকে আনডিফাইন্ড ওয়ালেটেই থাকতে হবে, আর কোথাও রাখতে হবে না। সরাসরি আপনি এখান থেকে স্পটে চলে যাবেন, উপর থেকে হচ্ছে সার্চ বার ওই PTC USD-তে ক্লিক করে এখানে জাস্ট লিখবেন ডক্স, DOGS। তো ডক্স লিখলে আপনি ডক্সটা পেয়ে যাবেন। যখন লিস্টেড হয়ে যাবে তখন আপনি এখান থেকে হচ্ছে সেলের মাঝে ক্লিক করে 100% অ্যামাউন্ট এনে সেল করে দেবেন। ভাই 10 সেকেন্ডের কাজ, সর্বোচ্চ হয়তো 2 মিনিট সময় লাগবে, কিন্তু না, আমি একজন সফল ভিউ ব্যবসায়ী, আপনাকে ভিউ ব্যবসার মাধ্যমে 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও বানাই দিতে হবে, ভিউ ব্যবসা করতে হবে। বুঝেন না এই ব্যাপারটা। এখন চলে আসছি বাইন্যান্সের মধ্যে। সো বাইন্যান্সের মধ্যে অলরেডি আমি ডিপোজিট করছি এবং পেয়েও গেছি, কিন্তু আপনারা অনেকে পাবেন না। কেন পাবেন না? কারণ আমি একজন ভিউ ব্যবসা করতে আসছি, আপনাদেরকে তো বুঝাতে হবে, আপনাদেরকে বোকাচন্দ্র বানাতে হবে, তার জন্য ওয়ালেটে যাইতে হবে। যাওয়ার পর এখান থেকে স্পটে চলে যাইতে হবে এবং স্পটে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবেন DOGX, DOGX লিখে সার্চ করবেন, DOGX। তো ডক্স লিখলে সার্চ করে দেখে যাবেন যে আপনি ডক্স টোকেনটা কিন্তু পেয়ে গেছেন। কিন্তু না, আপনাদের জন্য আমাকে একটা বাইন্যান্সে কীভাবে ডক্স টোকেন অ্যাড করবেন এটা জন্য ডেডিকেটেড ভিডিও তৈরি করতে হবে। 2-3 মিনিটের মানে 10 সেকেন্ডের একটা কাজ আপনাকে 2, 3, 5, 10 মিনিট বানাই দিয়ে আপনাদের সামনে একটি ভিউ ব্যবসায়ী করতে হবে। বুঝেন এই ব্যাপারটা? এটা কীভাবে সেল করবেন? ডক্সের উপর ক্লিক করবেন, এখান থেকে ডক্সের উপর ক্লিক করলে এখানে একটি সেল অপশন বা মার্কেট অপশন চলে আসবে, মার্কেটে ক্লিক করে 100% সিলেক্ট করে সেল দিয়ে দেবেন। বুঝেন না এই ব্যাপারটা? 10 সেকেন্ড থেকে 2 মিনিটের কাজ, ভিউ ব্যবসা করতে হবে। চলুন এখন বিটগেটের বিষয়টা, বিটগেটে কীভাবে পাবেন? তো অলরেডি কিন্তু বিটগেটে আপনারা পেয়ে গেছেন, আমি জানি আপনারা পাইছেন, কিন্তু বোকাচন্দ্র বানানোর জন্য আপনাকে আমাকে দেখাইতে হবে যে বিটগেটে আমি টোকেনটা কীভাবে পাইলাম, মানে কীভাবে অ্যাড করতে হবে। তো এর জন্য চলে যেতে হবে হচ্ছে ওভারভিউ ওয়ালেট, ওয়ালেট থেকে ওভারভিউ, ওখান থেকে যেতে হবে স্পটে, এবং এখানে সেম সার্চ বাটন আছে। তো সার্চ বাটন যদি DOGX docs লিখে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু না ভাই না, আপনাদেরকে বোকাচন্দ্র বানিয়ে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড বা হাফ মিনিটের একটা কাজ আপনাকে ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দিতে হবে। কীভাবে সেল করবেন, ট্রেডে ক্লিক করবেন, সেটাতে ক্লিক করবেন, সেলের উপর ক্লিক করবেন, লিমিটটা মার্কেটে রাখতে পারেন অথবা লিমিটও সেল করতে পারেন। এখানে ফুল অ্যামাউন্টটা টেনে পেস্ট করে দিয়ে জাস্ট সেলের মাঝে ক্লিক করে দেবেন। আপনি যেটুকু ডিপোজিট করছেন সেই অ্যামাউন্টটা কিন্তু এই যে এখানে শো করবে। আমার অ্যামাউন্ট হচ্ছে 53,936। ভিউ ব্যবসা করতে আসছি ভাই, বুঝেন নাই ব্যাপারটা। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু। সফলভাবে ভিউ ব্যবসা করলাম, কীভাবে সেল দিতে হলে মানে ভিউ ব্যবসা হয়ে গেল, কীভাবে টাকাটা সেল দিলেন সেটাও জানিয়ে দিলাম। দেখা পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের Saimun360 Earning টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ভিউ ব্যবসা করতে আসছি, বুঝেন নাই ব্যাপারটা।